হরি ভক্ত হরি বোলা হীরামন, হরি ভক্ত হরি বোলা হীরামন। হরি নামে হর্ষিত হয়, হরি নামে হর্ষিত হয় হরজ হরি সংকীর্তন। হরি ভক্ত হরি বোলা হীরামন, হরি ভক্ত হরি বোলা হীরামন। হরি ভক্ত হরি বলে হরি চাঁদ হৃদয় হিন্দলে, হরি নামে রিহিল্ললে হর্ষণে হত চেতন। হরি ভক্ত হরি বলে হরি চাঁদ হৃদয় হিন্দলে, হরি নামে রিহিল্ললে হর্ষণে অত চেতন। হরষিত হরি সভায় হরি গুণ গান হয় হেথা। হরষিত হরি সভায় হরি গুণ গান হয় হেথা। হে পাহুতা সনহতাশায়, হে পাহুতা সনহতাশায় হেল্লা হরি হেম কিরণ। হরি ভক্ত হরি বোলা হীরামন, হরি ভক্ত হরি বোলা হীরামন। হরি চাঁদ হেম কান্তি হেমকেশ হৃদয় রত্ন ঋষিকেশ, হৃদয়ে হৃদয়ে হরি ভক্তে হৃৎস্পন্দন।
হরিচাঁদ হেম কান্তি হেমকেশ হৃদয় রত্ন ঋষিকেশ। হৃদয়ে হৃদয়ে হরি ভক্তের স্পন্দন। হত দৈব হত দিহাই হরি কে লাতে হারা। হত দৈব হত দিহাই হরি কে লাতে হারা। হত ভাগ্য হত দিহাই হত ভাগ্য হত দিহাই হারাই হরি হারা ধন। হরি ভক্ত হরি বোলা হীরামন, হরি ভক্ত হরি বোলা হীরামন। হরি নামে হর্ষিত হয়, হরি নামে হর্ষিত হয়, হররজ হরি সংকীর্তন। হরি ভক্ত হরি বোলা হীরামন, হরি ভক্ত হরি বোলা হীরামন, হরি ভক্ত হরি বোলা হীরামন।
তাহলে প্রিয়া, তুমি যে সঙ্গীত পরিবেশন করেছো আমি খুব ভালো শুনেছি। বিচারক মণ্ডলী কি বলেন? প্রথমে যাব উত্তম স্যার।
প্রিয়া,
হ্যাঁ স্যার বলুন।
মানুষের মন ভরাও গান দিয়া, কিন্তু আজকে যে গানটি গাইলে জানো কিছু এই গান নিয়ে?
হরি ভক্ত হরি
এই গানটি হচ্ছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লোকশিল্পী নকুল কুমার বিশ্বাস। উনি হারমোনিয়াম জাদুকর, উপস্থিত গানের জাদুকর এবং জীবনমুখী গানের একজন শিল্পী, জীবনের কথা বলেন। ওনার অনেক গান এমন সৃষ্টি আছে যা অন্য কেউ কোনোদিন ভাবেনি। এই গানটি সেরকম একটি অনবদ্য গান, যেখানে 51 বার হ উচ্চারণ করা আছে, হ শব্দটাকে ব্যবহার করেছে। এরকম উনি ক নিয়ে চ নিয়ে বিভিন্ন সময় লিখেছেন, তার মধ্যে এই একটা।
আর নকুলবাবুর গানের প্রধান আকর্ষণ হচ্ছে তার কথা, উচ্চারণ। সেই গানের মধ্যে ডুবে গেলে তুমি অনেকটা চেষ্টা করেছো, অনেকটা চেষ্টা করেছো, এইটুকু বলতে পারি। অর্থাৎ গান নিয়ে তুমি ভাবো, চিন্তা করো, সেটা বোঝা যায়, কিন্তু আরো ডুবতে হবে এর মধ্যে।
একদম স্যার।
বয়স অনেক কম, যত দিন যাবে এর মধ্যে যদি থাকো তাহলে নিশ্চয়ই তোমার তেজ আছে গানের। তারপরে অনেকগুলো পজিটিভ সাইড আছে যা একজন শিল্পীর থাকা প্রয়োজন আছে। সর্বোপরি গানটা খুব ভালো গেয়েছো, খুব ভালো লেগেছে আমাদের, আমার বিশেষ করে ভালো লেগেছে।
ধন্যবাদ স্যার।
কিন্তু কিছু কিছু জায়গায় একটুখানি সামান্য ত্রুটি বিচ্যুতি রয়ে গেছে। আর সেই অর্থে গান শেখার তো অনেক কিছু বাকি এখনো। তো সেই দিক থেকে বলবো যে দুটো একটা জায়গায় শব্দ প্রয়োগ করতে গিয়ে ফাঁকা হয়ে গেলে, মানে ওই কথাটার অর্ধেক কেটে বললে তার মানে পাল্টে যায়, বা সেই মানেটা হচ্ছে না। এইদিকে একটু খেয়াল রাখবার, যেহেতু নকুলবাবুর গান, নকুলবাবু এগুলো একদম প্রচণ্ড কেয়ারফুল, আর এইটাই হচ্ছে ওনার গানের মানে জিস্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি ওনাকে গুরু মানি ছোটবেলা থেকে, আর ওনার গানের আমি একজন স্পেশালি ভক্ত। তো সেই দিক থেকে ওনার সবকটা গান আমার খুব প্রিয় গান, তার মধ্যে এটা তো একটা মস্ত বড় গান। আর হচ্ছে তুমি প্রথম অন্তরায় যখন উপরে গেলে, উপরে গিয়ে সুরটা একটু স্লিপ কেটে গেছে, আফটার অল এমনি ভালো হয়েছে, আমি তোমাকে 7 দিলাম।
ঠিক আছে।
এবার যাব বাবলু বিশ্বাস মহাশয়।
প্রিয়া,
হ্যাঁ স্যার।
আমারও একই মত। যে জায়গাটা একটু সুরের ডিসপিউট হয়েছিল ওটা আমিও মার্ক করেছি, স্যারও মার্ক করেছেন। কথাটা যে ভেঙে মানে ধর আলাদা মুন্ড আলাদা করে দিয়েছ, সেটার একটা ঘাটতি আছে। এগুলো বলার উদ্দেশ্য প্রথমেই মাননীয় অশোকবাবু বলেছেন কিন্তু যে খুব কঠিন জায়গায় এসেছি আমরা, এবং চুল চেরা বিশ্লেষণ, কে থাকবে কে যাবে, তার জন্যে এগুলো। এটা যদি ওপেন স্টেজ হতো তাহলে হয়তো এত কিছু আলোচনায় আসতো না। যেহেতু এটা প্রতিযোগিতামূলক সেহেতু এই আলোচনাগুলো আসছে। তার মানে এই নয় যে তুমি শিল্পী হিসাবে খারাপ, তুমি খুব ভালো শিল্পী এবং গানটা খুব ভালো গেয়েছো, সবাই খুব মজা করেছে।
আর কম্পিটিশন আছে বলেই এই চুলচেরা বিশ্লেষণটা হলো। স্যার যেটা বললেন এগুলো একটু মাথায় রেখো, ভালো হবে, আগামীতে আরও ভালো গাইবে।
একদম স্যার।
আর আমি তোমাকে 8 দিলাম।
ধন্যবাদ স্যার।
মাটির সুরে প্রাণের গান।